গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? লিটল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার আজকের ভ্লগটা শুরু করলাম। আমার ঘরে রাখা টেবিলের ওপর যে ফুলদানিটা থাকে, সেই ফুলদানিটার ফুলটা দেখাতে দেখাতেই তোমাদের সঙ্গে আজকে ভ্লগটা শুরু করছি। তো এই ফুলদানিটা দেখানোর একটাই উদ্দেশ্য, এই যে পাশে থাকা বোতলটা, এখানে থাকা বোতলটা এরকম দেখতে আরও দুটো বোতল আমার ঘরে রয়েছে, যেগুলো সকালে উঠেই আমি জল ভরে রাখি আমার সকাল থেকে রাত পর্যন্ত জল খাওয়ার হিসেব রাখার জন্য। তো সকালবেলা উঠে সব কাজ সেরে যখন আমি নিজের জন্য সময় বের করি, তখন আমার প্রথম কাজ হয় এটা, বোতল তিনটাতে জল ভরে রাখা। মানে সারাদিনে আমি তিন লিটার জল খাবো, এটা হিসাব রাখার জন্যই বোতলে জলটা ভরে রাখা। তো এই দেখো আমি বোতলগুলো নিয়ে এসেছি, এখন জল ভরে নেব। আর এই যে জল ভরেও নিয়েছি, এবার জলগুলো ভরে আমি ঘরে রেখে দেবো, যাতে বাড়ির অন্য সদস্যরা এই বোতলের জলগুলো খেয়ে আমার হিসাবটা গন্ডগোল না করে দেয়। মানে আমি যাতে বুঝতে পারি যে আমি সারাদিনে কতটা জল খেলাম আজকে, সেটার হিসেব রাখার জন্যই বোতলগুলো একটু সাইড করে রাখছি। এই তিন লিটার জল আমি সকাল থেকে, মানে সকালে নটা থেকে রাতের পর্যন্ত, মানে আজকে সারাটা দিন আর কি, সারাটা দিনের মধ্যে শেষ করব। তো সেই জন্য এই যে রেখে দিলাম। তো আর এদিকে দেখো আমার বাবু, মানে আমার ছোট্ট শেফ, খাটের ওপরে হাঁড়ি কড়াই নিয়ে রান্নাবাটি খেলছে।
কি রান্না করছো? কি রান্না করছো বাবু?
তো চলো শুনি ও কী রান্না করছে।
হ্যাঁ, কি আছে তোমার হাঁড়ির ভেতরে দেখি? কিছুই তো নেই তোমার হাঁড়িতে। হ্যাঁ, নেই। Bye bye,
Bye bye.
হাত দিয়ে দাও।
Bye bye.
খেলনা কিন্তু প্রচুর আছে, কিন্তু ওর হাঁড়ি কড়াই নিয়ে খেলতেই বেশি ভালো লাগে। আর এই দেখো আমি এই যে সারাদিন এরকম পাগলির মতনই ঘুরতে থাকি। তো চলে এলাম দুপুরবেলায় রান্না করতে। তো দেখো শাশুড়ি মা মাছ ধুয়ে রেখেছেন, আমি এখন এটাতে লবণ হলুদ মাখিয়ে নেব এবং রান্নাটা বসিয়ে দেবো। আজকে সারাদিনে কি রান্না হলো, মানে দুপুরবেলায় কি রান্না হলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর যেটা বলছিলাম, আচ্ছা তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম একটা ছোট্ট বাবুসোনা আছে যারা রান্নার জিনিস নিয়ে খেলা করতে বেশি পছন্দ করে, কমেন্টটি কিন্তু জানাতে ভুলো না। আমার বাবুর কিন্তু যথেষ্টই খেলনা রয়েছে, তবুও কিন্তু রান্নাঘর থেকে জিনিসপত্র নিয়ে এসে সব সময় বিছনার ওপরেই খেলবে। আমাদের বিছনায় উঠলে তাও তো ঠিক আছে, যখন দাদু ঠাম্মির বিছনায় যাই, ও দাদু তো একটু বকা দেয় যে রান্নার জিনিস কেন বিছনায় এনেছিস। তো এই আর কি, দাদু আর নাতিতে চলতেই থাকে এরকম খুনসুটি। তো দেখো কথা বলতে বলতে আমি মাছ ভাজতেও দিয়ে দিয়েছি, এখন মাছগুলো উল্টে নেব। তো এক এক করে সব রান্নাও করে নেব। আর এদিকে তো বাবু রয়েছে, বাবুকে সামলাতে গিয়ে রান্নার ভিডিওগুলো আর করা হয়নি, মানে রেসিপিটা আর শেয়ার করিনি। এই তো প্রতিদিনের একই রেসিপি আর কি শেয়ার করব, নতুন কিছু যখন আবার বানাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ চলো মশলা করে নিই। আজকে যেহেতু দুই রকমের মাছ রান্না করব, ওই জন্য একটু বেশি করে আদাটা আর জিরেটা বেটে রাখছি, মানে দুটো তরকারিতে দেবো বলে। এই দেখো মাছ ভেজে নেওয়া হয়েও গেছে, একটু খেয়াল করলে দেখতেই পারবে দুই রকমের মাছ, মানে পাবদা মাছ রয়েছে আর বাটা মাছ রয়েছে। পাবদা মাছটা আগের দিনের ফ্রিজে ছিল, ভাবলাম ওটা আজকে সর্ষে বাটা করব, সেই কারণে আদা জিরেটা একটু বেটে রেখে দিলাম। এদিকে দেখো উচ্ছে ভাজতেও দিয়ে দিয়েছি, উচ্ছেগুলো ভাজা হয়েও গেছে। আর আমার রান্না পুরো কমপ্লিট। এখন বাবুর স্নানের জন্য জল বসাচ্ছি, মানে ছেলেটার একটু শরীর খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই একটু আমি প্রতিদিন গরম জলতেই স্নান করাই। তো আজকে ভাবছি যে মাথায় জল দেবো না, খালি ওর গাটা একটু ধুইয়ে দেবো, যেহেতু রান্না করতে করতে সাড়ে বারোটা পৌনে একটা বেজেই গেছে, সেই কারণে আর কি। তো রান্না বান্না সেরে আমি রান্নাঘর পুরো গোছগাছ করে নিয়েছি, তারপর বাবু স্নানের জল বসিয়েছি। তো চলো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আজকে দুপুরবেলায় কী কী রান্না করলাম। ওই যে লাউ ঘন্ট করা হয়েছে, আর হয়েছে পাবদা মাছের সর্ষে বাটা, আর এই যে লাউ দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট, উচ্ছে ভাজা হয়েছে। উচ্ছে ভাজাগুলো একটু নরম নরম করেই ভাজা হয় আমাদের। আর এই যে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। তারপর চলে এলাম সন্ধ্যাবেলায়, যখন সন্ধ্যাবেলায় যে একটু ফাস্টফুড কিছু খেতে ইচ্ছা করে তখনই বরের কাছে বায়না। আর এই দেখো নিয়ে চলে এসেছে আমার বর হচ্ছে ফুচকা। তো ফুচকাটা এখন রাখবে, আমি খেয়ে নেবো ফুচকাটা। তো চলো ফুচকাটা খেয়ে নিই। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে আছে বলো তো যাদের সন্ধ্যা হলেই মন বলে কিছু খেতে আর প্রিয় মানুষের কাছে বায়না শুরু করে দাও কিছু না কিছু এনে দেওয়ার জন্য?
হুম, thank you.
আমার তো প্রতিদিন সন্ধ্যাবেলাতেই এরকম মনে হয় কিছু একটা খাই বাইরের খাবার। তো এই দুদিন হলো ভাবছি একটু ডায়েট করব, মানে দিন দিন কেমন একটা মোটা মোটা হয়ে যাচ্ছি, তাই ভাবলাম ডায়েট করব। দুদিন বেশ একটু কন্ট্রোল করলাম, চিনি খে খাচ্ছিলাম না, মিষ্টি জিনিস কিছু খাচ্ছিলাম না, ফাস্টফুড খাবোই না এরকম চিন্তাভাবনা নিয়েছিলাম। তিন দিনের দিন আবার এরকম মনে হচ্ছে যে একটু ফুচকা খাই, আর থাকতেই পারলাম না। বরের কাছে বললাম একটু ফুচকা এনে দাও, সেও এনে দিল। তো চলো এখন ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটা খাওয়া হলে ঘরের টুকটাক কিছু কাজ বাকি আছে, মানে সন্ধ্যা চা মুড়ি খেয়েছেন শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে এই আমার ফুচকা খাওয়ার থালবাটি হচ্ছে, এগুলো একটু ধুয়ে ডিনারের জন্য মানে রুটি হবে, তো আটাটা মাখিয়ে ধুয়ে তারপর ছেলেটাকে নিয়ে একটু যাব ডাক্তারের কাছে।
তো দেখো সন্ধ্যাবেলায় একটু রেডি হয়েছি, মানে ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। তখন তো দেখলে তোমাদের দাদাভাই ফুচকা এনে দিল, ফুচকা খেলাম। তো এখন একটু রাত করেই যাচ্ছি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ওর একটু গ্যাস দেওয়াবো। ওর এবার ঠান্ডা লেগে না এক একদম সারছে না, এতদিন টাইম লাগে না ওর সারতে, জানো তো। অল্প মানে ওষুধ আনলে এক দাগ খাওয়ালেই ঠান্ডা সেরে যায়, কিন্তু এবার ঠান্ডাটা সারছেই না। এক মাস হয়ে গেল ঠান্ডাটা লেগেই আছে, একটু কমে আবার হয়, একটু কমে আবার বাড়ে, এরকম হচ্ছে।
তো কালকের থেকে দেখছি আবার প্রচুর ঠান্ডা লেগেছে, আর আগামীকাল আবার এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা তো তোমরা দেখতেই পারবে ভিডিওতে। তো ভাবছি ছেলেকে নিয়ে যাব, এত ঠান্ডা লেগে রয়েছে, সেই কারণে আর কি ভাবছি একটু গ্যাস দিয়ে নিয়ে আসি, ওর একটু কষ্টটা কম হবে। ওষুধ তো চলছেই, পাশাপাশি একটু ভাবলাম গ্যাস দিয়ে নিয়ে আসি, আর সেই কারণেই একটু রেডি হয়েছি। এই বাড়ির কাছেই তো আমাদের ডাক্তারের কাছে যাব আর কি, পাড়ায় ডাক্তার। তো রেডি হয়ে বসে আছি, মায়াঙ্কের বাবা গেছে বাজারে, আসলে পরেই যাব। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, গ্যাস দিয়ে নিয়ে আসি, দেখি ডাক্তার কি বলে। কি করছো বাবা তুমি? হ্যাঁ, কি যে বলো তুমি, কিছুই তো বুঝি না। আচ্ছা টাটা দিয়ে দাও তো,
Bye bye.
এরকম করে করো তো, ভালো করে করো। আমার ওড়নাটা নিয়ে এখন বাবু খেলতে ব্যস্ত। উ ভূত, টাটা।
হাড় হয়ে গেছে না ছোটবেলায় ছিল, ছোটবেলায় হয়তো ছোটবেলায় ভাবে যে ভালো লাগতো, কিছু হবে না।
ডাক্তারের দোকানে চা খাচ্ছে।
তো এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পথে জল নিয়ে যাচ্ছি, মানে ঢপে যে কেনা জল হয় সেটাই নিয়ে যাওয়া হচ্ছে। তো এরপর বাড়ি গিয়ে ডিনার রেডি করব, তারপর তো রাতও হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে জানাই অনেক ধন্যবাদ। টাটা।